আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ পাকের গোলামি করার জন্য। আল্লাহ পাকের গোলামি করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন। অত্র এলাকায় যত দিনদার মুসলমান ভাইরা রয়েছেন, মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসি। আজকে এই প্যান্ডেলের ভিতরে যে সওয়াব রয়েছে, আগামীকালকে এই প্যান্ডেলের নিচে যদি বসে থাকি সারা দিন অথবা সারা রাত, এত সওয়াব পাবো না, এক বিন্দু পরিমাণও সওয়াব দেওয়া হবে না। এজন্য আমি বিশেষভাবে অনুরোধ করব, যারা আমরা এখনো বাইরে আছি, মেহেরবানি করে আমরা প্যান্ডেলের ভিতরে চলে আসি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ পাকের গোলামি করার জন্য। আল্লাহ পাকের গোলামি কেমনে করব, কিভাবে আল্লাহ পাকের গোলামি করব জানার বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে জানায়া দেয় যে কোনোভাবে গোলামি করলে চলবে না, তোমার মন মতো গোলামি করলে চলবে না। তুমি নামাজ আদায় করবা তো তোমার মন মতো নামাজ পড়লে হবে না, তুমি রোজা রাখবা তো তোমার নিয়মে রোজা রাখলে হবে না, তুমি পর্দা করবা তো তোমার মন মতো পর্দা করলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে আয়াত নিয়ে আসেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে আমার দুনিয়ার বান্দা বান্দিরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদার বান্দা ও বান্দিরা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ পাকের অনুসরণ করো এবং আল্লাহ পাকের রাসূলের অনুসরণ করো। আল্লাহ ও আল্লাহ পাকের যদি অনুসরণ করো, আল্লাহ রাসূলের অনুসরণ করো, তাহলে তোমরা আল্লাহ পাকের গোলামের খাতায় তোমাদের নামটা লেখা হয়ে যাবে। আর যদি তোমরা আল্লাহ পাকের অথবা আল্লাহ রাসূলের অনুসরণ না করো, তাহলে তোমাদের নামটা আল্লাহ পাকের গোলামের খাতায় লেখা হবে না। আল্লাহ পাকের গোলামি করার জন্য আল্লাহ শিখাইয়া দিলেন নবীজি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো তরিকা অনুযায়ী আমল করতে হবে। তাই তো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদিন। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে ফিতনা ফাসাদের যুগে যত বান্দা বান্দি আমি রাসূলের একটা সুন্নত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একশত গলা কাটা শহীদের সওয়াব দান করবেন। ফিতনা ফাসাদের যুগ, বর্তমানের যুগ চলতেছে ফিতনা ফাসাদের যুগ। কত বেশি ফিতনা হয়ে যায়। রাস্তা দিয়ে আমি ঘর থেকে বাইর হই, রাস্তা দিয়ে যাব, দেখা যায় রাস্তার মধ্যে ফিতনা। ঘর থেকে বাইর হইলে গুনাহ আর গুনাহ, ঘর থেকে বাইর হইলে গুনাহ হয়, কথা বললে গুনাহ হয়, কথা শুনলেও গুনাহ হয়, সামনে তাকায় দেখবো তাকাইলেও গুনাহ হয়। এমন এক যুগের মধ্যে আমরা চলে এসেছি যে যুগটা হইল ভরপুর ফিতনার যুগ। এই ফিতনা ফাসাদের যুগে, ফিতনা ফাসাদের যুগে যদি বিশ্ব নবীর একটা সুন্নতের উপরে আমল করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা সুন্নতের উপরে আমল করার কারণে আল্লাহ নবী বলেন তাদেরকে একশত গলা কাটা শহীদের সওয়াব দেওয়া হবে। হ্যাঁ, আমার এলাকার মা ও বোনেরা, আমি আপনাদের উদ্দেশ্যে বিশেষ করে বলতেছি, আপনারা ঘর বাড়িতে থাকেন, সংসারের ব্যস্ততায় আমল করার সময় পান না, কোরআন পড়ার সময় পান না, নামাজ আদায় করার পর্যন্ত সময় পান না। নামাজ পড়া সকলের জন্য ফরজ, ফরজের পরে নফল ইবাদত করার মতো সময় আপনাদের হয় না। শুনে রাখেন, শুনে রাখেন মা, ও শুনে রাখেন আমার বোনেরা, একটা সুন্নতের উপরে যদি আপনি নিয়মিত আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হয়তো বা একটা সুন্নতের উপরে আমল করার কারণে আল্লাহ জান্নাত দান করবেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি ওনার কিতাবের মধ্যে উনি ঘটনা নিয়ে আসেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওনার যুগের মধ্যে একজন মেয়ে, যুবতী মেয়ে, বিয়ের বয়স হয়েছে, বাবার ঘরে যতদিন ছিল পাক্কা ইমানওয়ালা ছিল, আমলওয়ালা ছিল, ঘরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, পর্দা করত, নামাজ পড়ত, তাসবিহ তাহলিল খুব বেশি তেলাওয়াত করত, কুরআন কারীম খুব বেশি পড়ত, পর্দার সাথে সে চলত, বাবার বাড়িতে শরীয়তের পরিপূর্ণ বিধান অনুযায়ী সে চলত। গভীর রাত্র যখন হয়ে যাইত, বসে বসে কোরআন তেলাওয়াত করত, তাহাজ্জুদের নামাজ আদায় করত, আর আল্লাহর কাছে দোয়া করত, আয় আল্লাহ, আমি যেন বাকি হায়াত, আমার বাকি জীবন যেন আমি আল্লাহ তোমার গোলামি করে চলতে পারি। বাবার বাড়িতে যতদিন ছিল খুব ভালো ছিল, আমল করার খুব সুযোগ ছিল, আমল করতে পারত। আশরাফ আলী থানভী আলাইহি বলেন, কিন্তু যখন ওই মেয়েটার বিবাহ হয়ে যায়, ঘটনাক্রমে তার বিবাহ হয়েছে এমন এক ফ্যামিলির মধ্যে, যেই ফ্যামিলির লোকেগুলা লোকগুলা নামাজ আদায় করে না, নামাজিকে দেখতে পারে না, বাড়ির মহিলারা পর্দা করে না, যারা পর্দা করে তাদেরকে দেখতে পারে না, কোরআন তেলাওয়াত করে না, নিজেরাও পারে না, বাড়িতে কোরআন তেলাওয়াত করার মতো তাদের কোনো সময় নাই। ওই পরিবারের প্রত্যেকটা মানুষই মনে করে তাদেরকে তারা ডিজিটাল মানুষ। নামাজ কেন পড়বো, নামাজ পড়বে গরিবেরা, রোজা কেন রাখবো, রোজা রাখবে গরিবেরা, কোরআন তেলাওয়াত করবে হুজুরেরা, আমরা কেন কোরআন তেলাওয়াত করব? মোট কথা ওই ফ্যামিলির মধ্যে কোনো নামাজ আদায় করার সুযোগ ছিল না, রোজা রাখার মতো কোনো সুযোগ ছিল না। নতুন বউ যখন ঘরে আসে নামাজ তো শুরু করে, কোরআন তেলাওয়াত শুরু করে, একদিন যায় দুই দিন যায়, আস্তে আস্তে কয়েকদিন যাওয়ার পর স্বামী বলে দেয়, আমার ঘরে কোরআন তেলাওয়াত চলবে না, আমার ঘরে কোরআন তেলাওয়াত করা যাবে না। শাশুড়ি বলে দেয়, মা তুমি যদি আমার বাসায় থাকতে চাও, আমার বাসায় যদি থাকতে চাও তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যাবে না, কারণ নামাজ পড়তে অনেক সময় নষ্ট হয়ে যায়, এত সময় নষ্ট করার মতো সময় আমাদের কাছে নাই, তুমি নামাজ পড়তে পারবা না। শাশুড়ির কারণে নামাজ পড়তে পারে না, স্বামীর কারণে ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করতে পারে না, পর্দায় থাকবে পর্দায় থাকতে পারে না, শ্বশুর পর্দা করা পছন্দ করে না। শ্বশুর মনে করে ডিজিটাল যুগে আবার কিসের পর্দা, পর্দা করবে যারা গরিব মানুষ, যারা অসহায় মানুষ, তারাই পর্দা করবে। মোট কথা ওই মেয়েটা শ্বশুর বাড়িতে যাওয়ার পরে আর কোনো আল্লাহ পাকের বিধান মানতে পারে না, কিন্তু সে জানে আল্লাহ রসুলের হাদিস তার জানা ছিল যে একটা সুন্নতের উপরে যে আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা সুন্নতের উপরে নিয়মিত আমল করার কারণে একশত শহীদের সওয়াব দিবে। এই বান্দি কোনো আমল করতে পারে না, কিন্তু টয়লেটে যাওয়ার সময় টয়লেটে যাওয়ার সময় কিছু সুন্নত রয়েছে, টয়লেট থেকে বাহির হওয়ার সময় কিছু সুন্নত রয়েছে। কথা বলেন, আপনার টয়লেটে যান কিনা? টয়লেটে যাই আমরা সবাই, টয়লেটে যাওয়ার সুন্নত রয়েছে। নবীর সুন্নত হইল, যখন তুমি টয়লেটে যাইবা তখন তুমি বাম পা দিয়া টয়লেট টয়লেটে প্রবেশ প্রবেশ করবা, আবার যখন টয়লেট থেকে বাইর হবা তখন ডান পা দিয়া বাইর হওয়া, বাইর হওয়ার দোয়া রয়েছে, প্রবেশ করার দোয়া রয়েছে। এই আল্লাহ পাকের এই বান্দি মসজিদে টয়লেটে ঢোকার দোয়াটা ব্যবহার করে সব সময়, টয়লেট থেকে বাইর হওয়ার দোয়াটা ব্যবহার করে সব সময়। আল্লাহ পাকের অনুসরণ পরিপূর্ণ করতে পারে না, নবীর অনুসরণ করতে পারে না।
কিন্তু নবীর একখানা সুন্নত, টয়লেটের সুন্নতটা সে আদায় করে। কারণ টয়লেটে ঢোকার সময় স্বামীও বাধা দেয় না, টয়লেট থেকে বাইর হওয়ার সময় শাশুড়িও বাধা দেয় না। এবার টয়লেটে ঢোকার আর টয়লেট থেকে বাইর হওয়ার যে সুন্নতটা রয়েছে, এই সুন্নতের উপরে সে আমল করা শুরু করলো। শ্বশুর বাড়িতে একদিন যায়, দুই দিন যায়, এক মাস যায়, এক বছর যায়, দুই বছর যায়, এরকম ভাবে বহু বছর শ্বশুর বাড়িতে হয়ে গেছে। চোদ্দ পনেরো বছর শ্বশুর বাড়িতে হয়ে গেছে, তার কোনো নামাজ নাই, তার কোনো রোজা নাই, কারণ নামাজ পড়তে পারে না, কারণ সে নামাজের সাথে সাথে রোজাও রাখতে পারে না, পর্দাও সে করতে পারে না, কোরআন তেলাওয়াতও সে করতে পারে না, আল্লাহ পাকের কোনো বিধান মানতে পারে না। কিন্তু পনেরো বছর যাবৎ শ্বশুর বাড়িতে অন্তত টয়লেটে ঢুকার সুন্নতটা সে আমল করে, টয়লেট থেকে বাইর হওয়ার যে সুন্নতটা রয়েছে ওই সুন্নতের উপরে সে নিয়মিত আমল করে। পনেরো বছর যখন অতিক্রম হয়ে যায়, আল্লাহর বান্দি সবসময় আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, আল্লাহ গো তুমি জানো, আল্লাহ তুমি জানো, আমার মনে চায় নামাজ পড়তে, নামাজ পড়তে পারি না, আমার মনে চায় পর্দা করতে, পর্দা করতে পারি না, আমার মনে চায় তোমার কোরআন পাক তেলাওয়াত করতে, কোরআন তেলাওয়াত করতে পারি না। আল্লাহ গো আমার মনের ব্যথা কাউকে দেখাইতে আমি পারি না। আল্লাহ তুমি জানো, অন্তত তোমার নবীর একখানা সুন্নত আমি আমল করে আসতেছি, নিয়মিত আমল করে যাইতেছিল। হঠাৎ একদিন টয়লেটে ঢুকার সময় টয়লেটে ঢুকার সময় দোয়াটা করছে, কিন্তু টয়লেট থেকে বাইরে হওয়ার সময় যে দোয়াটা ছিল ওই দোয়াটা সে করতে ভুলে গেছে এবং ডান পা দিয়া টয়লেট থেকে বাইর হইতে হয়, ওই দোয়াটাও সে পড়তে ভুলে গেছে। টয়লেট থেকে বাইর হয়ে গেছে, দোয়া করে নাই, বাইর হওয়ার কথা ছিল টয়লেট থেকে ডান পা দিয়া, কিন্তু ডান পা দিয়া বাইর হয় নাই, বাম পা দিয়া ভুলে বাইর হয়ে গেছে। যখন টয়লেট থেকে বাইর হয়ে গেছে, মনের মধ্যে এমন ব্যথা লাগছে গো, এমন ব্যথা লাগছে গো, ও আমার মা, ও আমার বোনেরা, ও আমার দিনদার মুসলমান ভাইরা, শুনেন শুনেন, এত আক্ষেপ লাগছে, আরে আমি নামাজ পড়তে পারি না, আরে আমি রোজা রাখতে পারি না, আল্লাহ পাকের কোরআন আমি তেলাওয়াত করতে পারি না, শুধুমাত্র নবীর একখানা সুন্নতের উপরে আমি আমল করতাম, ওই সুন্নতটা পর্যন্ত আজকে ছুটে গেল। মনে এত ব্যথা লাগলো, মনে এত ব্যথা পাইল।
যে মনের ব্যথা এসে কেমন জোরে চিৎকার দিয়া দিল যে চিৎকারের কারণে তার ভিতরের যে হাত রয়েছে হাত বন্ধ হয়ে গেছে, কলিজাটা ফেটে টুকরা টুকরা হয়ে গেছে, সাথে সাথে অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়। জমিনে পড়ে যাওয়ার পরে আশেপাশের মানুষ যারা ছিল, যারা দেখলো দৌড়ায় আসলো, কি ব্যাপার, টয়লেট থেকে বাইর হয়ে কেন পড়ে গেল? মনে হয় না বিকট একটা চিল্লানির আওয়াজ হয়েছে, কি যেন আওয়াজ হয়েছে জানি না। দৌড়ায় আসে দেখে তাদের নতুন বৌমা অজ্ঞান হয়ে জমিনে পড়ে আছে। তাড়াতাড়ি ডাক্তার আনা হলো, ডাক্তার চেক আপ করা হলো, চেক আপ করে দেখে এই বান্দি আর দুনিয়াতে নাই, দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলিয়া গেছে, দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। যখন মারা যায় আল্লাহর বান্দি, তাকে জানাজা দেওয়া হয়, কাফন সারা হয়, দাফন করা হয়। কাফন দাফনের কিছুদিন পর কিছুদিন পর স্বামী একা একা ঘুমায়, ঘুমের ঘরে স্বপ্নের মাঝে সে দেখে, স্বপ্নে দেখে তার স্ত্রীকে। যখন স্ত্রীর সাথে সাক্ষাৎ হয় স্বপ্নে, স্ত্রীকে জিজ্ঞাসা করে, ও আমার প্রিয় স্ত্রী, তোমার কি অবস্থা, তুমি কেমন আছো, তুমি কেমন আছো? আমাদের বাড়িতে তুমি নামাজ পড়তে পারো নাই, তুমি রোজা রাখতে পারো নাই, কোরআন তেলাওয়াত করতে পারো নাই, ফরজ ছিল পর্দা করা, পর্দাও করতে পারো নাই, তুমি কি কারণে মারা গেলা জানি না, কেমনে মারা গেলা আমি জানি না, তবে আমাকে এতটুকু বলো তুমি কবরে কেমন আছো, আমাকে এতটুকু বলে দাও। আল্লাহর বান্দে স্বপ্নের মাঝে জানায়া দেয়, পুরা ঘটনা স্বপ্নের মাঝে জানায়া দেয় যে ঘটনা এরকম, নামাজ পড়তে পারতাম না, রোজা রাখতে পারতাম না, শুধুমাত্র একটা সুন্নতের উপরে আমল করতে পারতাম, যেই দিন এই সুন্নতটাও ছুটে গেছে, মনের আক্ষেপ, মনের আক্ষেপে চিল্লান দিয়েছিলাম, চিল্লাইছিলাম, চিল্লানোর কারণে আমার কলিজাটা ফেটে টুকরা টুকরা হয়ে যায় আর আমি মৃত্যুবরণ করি। তবে শোনো শোনো হে আমার স্বামী, আমি নামাজ পড়তে পারি নাই সংসারের ব্যস্ততার কারণে, পর্দা করতে পারি নাই সংসারের ব্যস্ততার কারণে, কোরআন তেলাওয়াত করতে পারি নাই সংসারের ব্যস্ততার কারণে। তবে শোনো হে আমার দিনদার মা বোনেরা শুনেন, আল্লাহর বান্দি বলেন যে একটা সুন্নতের উপরে আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? সে বলে একটা সুন্নতের উপরে আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চিরতরে ক্ষমা করে দিয়েছে, আমাকে আল্লাহ জান্নাতের মধ্যে দাখিল করাইয়া দিয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এজন্য অন্তত যদি নবী, বিশ্ব নবীর সুন্নত গুলা মানি, একটা একটা করে সুন্নতের উপরে আমল করতে থাকি, তো একটা একটা করে সুন্নতের উপরে আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো বা একটা সুন্নতের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দান করবেন। আজকে স্বামীর ঘরে থাকতেছি, স্বামীর সংসারের ব্যস্ততার কারণে আজকে নামাজ পড়তে পারি না, রোজা রাখতে পারি না, পর্দা করতে পারি না। হে আমার দিনদার মা ও বোনেরা, আমার দিনদার মুসলমান ভাইয়েরা, বিশ্বনবীর সুন্নতকে যদি আঁকড়ায়া ধরেন, আল্লাহর রাসূল বলেন, আল্লাহ রসুল বলেন, একটা সুন্নতের উপরে আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কম পক্ষে একশত গলা কাটা শহীদের সওয়াব দান করবেন। এজন্য সকলেই বিশ্বনবীর সুন্নতগুলোর উপরে আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অল্প কয়েকটা কথার উপরে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।